জলটাও খাবো না।
বলে জলটাও খাবো না।
কে বলে?
হ্যাঁ প্রথমে
চন্দনের ফোঁটা, ইয়ে ফোঁটা দাও আগে, আখের রঙগুলো করে।
হ্যাঁ।
বাঁহাতে দিতে হয়, বাঁহাতে দিতে হয়, মেয়েদের সবসময় বাঁহাতে দিতে হয়।
হুম হুম।
এটা পরিষ্কার করেছে, তেল দেয়নি কেন?
আমি আমার ফোঁটা দিতে দাও।
হ্যাঁ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমা জমা পড়লো কেন ফোঁটা আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
তুই সাইড করে দিলি আমার।
না না বুঝে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো দিতেই পারছি না। দাদার কপালে দিলাম ফোঁটা।
সিরিয়াস ব্যাপার কিন্তু, হাসবি না।
তারপরে
ও ভুলে গেছে কিন্তু, ভুলে গেছে।
না মনে থাকবে।
জমকে ফোঁটা আমি দিলাম আমার দাদাকে।
হ্যাঁ
বল।
হ্যাঁ।
আর আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে।
আবার দিতে হবে।
তিনবার।
তিনবার দিতে হয় সব।
কত? 10?
অল্প অল্প করে বোনও দেবে।
হ্যাঁ, ওগুলো তুলে আবার রাখবি, আবার বোন দেবে।
লোকেরটা আমি কেন দেবো?
পাগল করে।
আমি এটা দেবো।
আচ্ছা দাদা, ওকে ওই ইয়েটা দাও, ওই
তাপটা দিতে হয়।
খাওয়া দাওয়া করে হবে।
তাপটা দিতে হয়, দাদার মাথায় দিতে হয়।
হ্যাঁ বুকে দাও, বুকে দাও। হ্যাঁ।
হ্যাঁ গলায় খাবার ভালো যাবে। ব্যাস, ব্যাস, তিনবার হয়ে গেছে।
ওই যে চারবার।
চারবার হয়ে গেছে।
মিষ্টি খাও না, মিষ্টি খাবে।
অল্প অল্প। হ্যাঁ তুই যা তুলছিস মনে হচ্ছে অল্প আসবে।
<laughs> না রিয়ার ডুপ্লিকেট তো, অসুবিধা নেই।
তিন রকম মিষ্টি খাবো।
বাহ, পেটটা সাবধানে ধর, আপেলটা পড়ে যাবে। কাকা আপেলটা এনেছে।
শোনো, নিচে রাখ, নিচে রাখ, পড়ে যাবে না।
আরে আমার হচ্ছে না, পুরো উঠছে না।
আমি ধরবো?
না।
এই ফেয়ার লাভলি 15 টাকা, 10 টাকা তো।
হ্যাঁ, আমি তো তাই অবাক হয়ে গেলাম, আমি তো তাকাচ্ছি, ভাই এরা কত ডাকাতি করছে।
ঠিক আছে,
আমি জানতাম আপেল পড়বে।
উনি জানে।
আপেল, এটা আপেল।
উনি বলে আমি জানি
নিচে রাখো, নিচে রাখো।
এটা হচ্ছে না আমার দাদা।
ও উনি বলেছে 15 টাকা।
পরদিন বললে বললে দাম বেড়ে গেছিল।
না, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাও দুষ্টু।
বলতে হবে।
দিবি?
ও
বড় করে দেবো।
বিড়িটা বার কর।
বড় বড়।
আর বিড়ি।
হ্যাঁ, বিড়িটা পকেটে আছে, বার কর। হ্যাঁ।
আচ্ছা তুমি চন্দন দাও, এই যে তিলক।
এই আঙুল দিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ গুড।
তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আমার এখানে।
এখানে বসো, এখানে।
তুমি এখানে বসো, এখানে বসো, হাতে পাবে না।
আমিও বসি।
না, ধরো। এটা
হ্যাঁ বলো বাহাত।
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
বলো, বলেছো?
চিন্তা নেই, এত বড় কপাল আছে, যেখানে খুশি ফোটা।
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
ব্যাস, ব্যাস, টেনে দিচ্ছে।
ফোঁটা।
দাও দাও।
এমনি ফোঁটা দিয়ে
এমনি দাও। হ্যাঁ।
ধুর তারিকা। অত সময় নেই, একবারই ঠিক আছে।
হ্যাঁ, আবার আবার আবার।
এ, মনে রেখেছে।
আবার। এখানে বস চুপ করে। শোনা, এখানে বসো।
বসো বসো বসো।
পারি না গো।
এই বস, এখানে বস, এখানে বস।
ঠিক আছে।
এই দেখ, বোন করছে না।
ভালো লাগলো না, দাদা ফোঁটাটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার আবার নাও, আবার নাও। হ্যাঁ নাও। হ্যাঁ।
বড় করে এবারে এত।
না না, দুষ্টু না। বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তিনবার হয়েছে না?
না।
জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আমার তো এরকম করছিল, আমি হাসি পাচ্ছিল।
এই মনে হয় ওরা এত বড় হয়েছে, মনে হয় এই ফোঁটা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এবার ওই তাপ দাও, আগুনের তাপ আস্তে করে দাও।
এই না না।
আচ্ছা তুমি দুব্বো দাও, মাথায় ধান দুব্বো দাও। হ্যাঁ, দুষ্টুই ফার্স্ট ফোঁটা দিচ্ছে।
ওরা প্রতিদিন ওই গোপালকে দেয়, ওর দিদি বোনকে দেয়।
আমার তো আসাও হয় না,
ভালো লাগছে?
এরকম করবা, এরকম।
আবার দাও, আবার দাও, আবার দাও।
একদম এরকম ভাবে।
এগুলো নিয়ে ওখানে
ওখান থেকে আবার নিয়ে নিচ্ছে।
নিতে হবে না, একদম মাথায় করে রেখে দাও।
হ্যাঁ, আরেকবার দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, আবার দাও, আবার দাও।
পুরো সব নাও।
শোনা, বল।
হ্যাঁ, ঢেলে নে, ঢেলে নে, ঢেলে দে। সব না, সব শোনা দে।
কে সুতি পাতা?
ও পরে আমি তেল দিয়ে
আরে বলছি আবার।
না, কাঁচা রস করে দে না মাথায়।
হ্যাঁ, এবার এবার মিষ্টি দাও।
কত?
এবার মিষ্টি দাও।
এবার ধান গুজি।
আমি সব পাতা ওই ফুটিয়ে তেল করে রেখেছি।
আবার আবার দিতে হবে, বুকে বুকে।
কিন্তু কাঁচা রস।
ব্যাস। হ্যাঁ, এবার এবার মিষ্টি দাও, মিষ্টি দাও।
আর হবে না।
এবার মিষ্টি দাও।
মিঠাইয়া।
এটা নিচে রাখো, নিচে রাখো, নাহলে পড়ে যাবে। হ্যাঁ, নিচে রাখো।
এখনই সব পড়েই যাচ্ছে।
হ্যাঁ, এবার আস্তে করে কাটো।
এই এই এই,
অল্প করে একটু কাটো।
দেখে তো কাঁটাগুলো নিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি তো জলই খাওয়াইনি।
এটা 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 এটা।
আমি আগে জল খাওয়াই নেবো, তারপর গুলো খাওয়াবো। আমি জল খাওয়াতে
আরেকবার। হ্যাঁ,
Thank you, thank you.
তিনবার খাওয়াতে হয়। এ না, আমি জল খাওয়াতে ভুলে গেছিলাম।
তোমার জল খাওয়াতে হবে।
যেমন বুনু তেমন মিষ্টি।
গুলো এবার তুই দে।
Thank you.
এই নাও।
হুম।
কে নাও, কিছু নিও না। এই,
এবার নমস্কার দাও, নমস্কার দাও।
না।
আগে এটা ধর, আগে এটা ধর।
কি ধরবো?
পরে নেবো, পরে। এটা ধর, এটা ধর, আগে এটা ধর।
আরে
কি অবস্থা দেখো।
আবার।
কি ও আমার কথা কম কাজ বেশি।
দাও, দিয়ে দাও, দাদাকে দাও।
হ্যাঁ, এবারটা নাও, এটা নাও, এটা নাও, এটা দাদা ভাই দিচ্ছে। এবার দাদা ভাইকে নমস্কার দাও, নমস্কার দাও।
এই না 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 না,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, বাবা, দিতে হবে।
আমার সোনা মা।
এই দেখ, বল।
এই তো সোনা মা হয়ে গেল দুজনে।
পিসি, পিসিকে নমস্কার দাও, পিসি।
মা, সোনা মা। এই তো মারা অনেক বড় হয়ে গেছে। আর তো বাবার চিন্তা নেই, বাবার পিছনে সবাই দাঁড়িয়ে পড়বে।
এটা খেয়ে নাও।
খেয়ে তো হবে নাকি আমাকে?
হ্যাঁ, পুরো ফিনিশ। আরে চিরুনি দিয়ে আশ্রয় নেবে।
এটা প্যাক করে দিতে হয়।
একটা প্যাক করে।